এইভাবেই চিকেন রোস্টটা রান্না করলে আপনিই হবেন সেরা। একদম হুবহু বিয়েবাড়ির বাবুর্চির স্টাইলে খুবই মজার এই চিকেন রোস্টটা আপনি যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আজকে 4টা মুরগি রোস্ট তৈরি করে দেখাচ্ছি। প্রথমে তেলের মধ্যে লবণ মাখিয়ে রাখা চিকেনটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। সবগুলো চিকেন আমি একইভাবে ভেজে নেব। আর এই চিকেনগুলোকে একদম হালকা করে আমি ভেজে নিয়েছি। রোস্টের জন্য মশলার মিক্সার তৈরি করে নেব। তার জন্য এখানে 1 কাপ টক দইয়ের সাথে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর সেই সাথে 15টার মতো কিশমিশ আর দুধে ভিজিয়ে রাখা কাজু বাদাম দিয়ে দিচ্ছি 30 পিসের মতো। এখন সব কিছুকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব। একদম স্মুথভাবে আমি পেস্ট করে নিয়েছি। এখন এখানে আমি 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 3 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এই রোস্টের মশলাটা আগে এইভাবে বানিয়ে রাখলে কিন্তু রান্নাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটাকে একটা সাইডে রেখে দিব। প্যানে তেলের সাথে আমি 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। সেই সাথে এখানে 2 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছু এলাচ, দারুচিনি, সামান্য জয়ত্রী আর আস্ত গোলমরিচ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আস্ত মশলাগুলোকে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে নরম হয়ে আসবে তখন এখানে আমি 2 টেবিল চামচ করে আদা বাটা আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে আপনারা চাইলে তেলের পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। আমি কম তেলে এটাকে রান্না করে দেখাচ্ছি। নেড়েচেড়ে আমি মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। রোস্ট রান্নাতে মশলাটা যত ভালো করে কষানো হবে এর টেস্ট কিন্তু তত বেশি হবে। মশলাটাকে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। স্বাদ মতো আমি লবণটা দিয়ে দিব। এখন এটাকে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিব। এরপর রেডি করে রাখা যে মশলার মিক্সারটা ছিল সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লো থেকে মিডিয়ামে রেখে টাইম নিয়ে এটাকে আমি আস্তে আস্তে কষিয়ে নিব। এই মশলাটাকে কিন্তু অবশ্যই টাইম নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলেই রোস্টের আসল স্বাদটা পাওয়া যাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। মশলাটা পারফেক্টলিভাবে কষানোর জন্য এখানে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি গরম পানি। এখন আবারও হালকাতে মিশিয়ে নিয়ে এটাকে একটু টাইম নিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ঠিক এইরকম পারফেক্টলি কষানো হয়ে যাবে তখন এখানে আমি হালকা ভেজে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টা মুরগি দিয়ে দিচ্ছি।
মশলার সাথে চিকেনটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব ভালো করে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে হাফ কাপ গরম পানি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব আর একটু পরপর এইভাবে ঢাকনা খুলে নেড়ে দিব। বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে রান্না করে নেওয়ার পর সবার শেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে সার্ভ করে নিতে হবে। চিকেন রোস্টের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।